জনও এক জায়গায় হতে পারিনি। 5-7 জন এক জায়গায় হলেও গোপনে হতে হয়েছে। এই নিয়ামত, কথা বলার পরিবেশ, ইসলামী আন্দোলন দাওয়াত সকল শ্রেণীর মানুষের কাছে দেওয়ার যে সুযোগ সৃষ্টি হয়েছে, সেই সুযোগের যারা কর্ণধার, যাদের বুকের রক্তে রঞ্জিত হয়েছে গোটা দেশ, যে ছাত্র জনতার আন্দোলনের কারণে মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলেছে, দীর্ঘ 17 বছর জগদ্দল পাথরের মতো চেপে বসা ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, সেই আন্দোলনের শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধ সহ 1.5 সহস্রাধিক শহীদ ভাইয়ের শাহাদত কবুলিয়ত কামনা করছি, সুস্থতা কামনা করছি। এই আন্দোলনের জন্য যারা রক্ত দিয়ে এখনো হাসপাতালের বেডে কাতরাচ্ছেন, অসুস্থ হয়ে আছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, চোখ হারিয়েছেন, পা হারিয়েছেন, হাত হারিয়েছেন, মানবতার জীবন যাপন করছেন, সে সকল আহত ভাইদের সুস্থতা কামনা করছি এবং তারা তাদের পরিবার যেন ধৈর্য ধারণ করতে পারে এই জন্য আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করছি। আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আসলে দীর্ঘ 17 বছর ধরে আমরা জুলুমের শিকার হয়েছি। ফ্যাসিস্ট সরকার ইসলামী আন্দোলনকে, কোরআনের এই আন্দোলনকে বারবার দমিয়ে দেওয়ার চেষ্টা করেছে। আমাদের নেতৃবৃন্দকে শহীদ করে দিয়েছেন। আমাদের লক্ষ লক্ষ নেতা কর্মীদের নামে মামলা দিয়ে।